হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখেন এই মাছটি 17,000 টাকা নিলামে ডাক তুললো। পদ্মা নদীর পাঙ্গাস, অনেক বড় পাঙ্গাস। পাশে আছে দুইটা ইলিশ, দুইটা ইলিশ 2500 টাকা বিক্রি হইলো। বাজারটা অনেক বড়। এটা হলো মৈনট ঘাট, দোহার। এখানে পদ্মা নদীর সব মাছই পাওয়া যায় কম বেশি। দেখুন কত সুন্দর মাছ, তেলওয়ালা মাছটি, একবারে পদ্মা নদীর তাজা পাঙ্গাস, এই কেবলমাত্রই আসছে। দেখেন আপনারা কত সুন্দর মাছটি, অসাধারণ এবং খুবই চমৎকার।